আসসালামু আলাইকুম শেখ হাসিনার ছবিকে বিকৃতি করে গ্রাফিতি আঁকা হয়েছে এবং এই গ্রাফিতিতে নিয়মিত বিভিন্ন জায়গাতে এগুলো তৈরি করে সেখানে জুতার মালা দেওয়া হয়েছে এবং রীতিমতো মালা আবর্জনা নিক্ষেপ করা হয়েছে এগুলো পুরোনো ঘটনা কিন্তু শেখ হাসিনার সেই যে গ্রাফিতি বা বিকৃত যে ছবি সেই ছবি ময়লার বাক্সের উপর সেটে অর্থাৎ ময়লার বাক্সগুলো বা ডাস্টবিন যেটা আমাদের রাস্তাঘাটে থাকে সেই ডাস্টবিনে শেখ হাসিনা সেই গ্রাফিতে রেখে সেই শেখ হাসিনার নামে সে শেখ হাসিনা ডাস্টবিন এটি স্থাপন করে এই বাংলাদেশে ময়লা আবর্জনা সেখানে ফেলা হচ্ছে এবং এই জিনিসটি সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক কিংবা স্বাভাবিক যারা হাসিনা বিরুদ্ধে শক্তি আছে তাদের মদতে হোক এই কাজটি করা হয়েছে এমন একটা জায়গাতে যে জায়গাটি মূলত সবসময় প্রগতিশীলতার উদারতার এবং রাজনীতি মুক্ত সাহিত্য এবং শিল্প চর্চার একটা কেন্দ্র হিসেবে সে স্থানটি বিবেচিত আপনারা জানেন যে আমাদের যে একুশের বইমেলাটি হয় এখন এই বই মেলাটি হয় মূলত বাংলা একাডেমির প্রাঙ্গন তার সঙ্গে সঙ্গে এটার পরিধি বাড়ানোর জন্য তার উল্টো দিকে সরোয়ার দানে হচ্ছে তো বাংলা একাডেমির যে জায়গাটি এটি পাকিস্তান জমানাতে গভর্নর হাউস ছিল এবং বাংলাদেশের যে পাকিস্তান জমানার যে ইতিহাস এবং সেই ইতিহাসে বাঙালিদের যে আশা আকাঙ্ক্ষা বাঙালিদের যে স্বাধীনতার চেতনা এবং সার্বভৌমত্ব লাভের যে আগ্রহ তার সঙ্গে সঙ্গে বাংলা ভাষা সাহিত্য এবং সংস্কৃতি এটি এর জন্য যে আন্দোলন সেই আন্দোলনের যে সুতিকাকার সেই সুতিকাকারের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেই সুতিকারের সঙ্গে যে বাড়িটির কন্ট্রাডিকশন ছিল সেটা এই গভর্নর হাউস এবং সেই গভর্নর হাউসটিকে পরবর্তীতে বাংলা একাডেমিতে রূপান্তরিত করা হয় এবং সেখানে বইমেলা চালু রয়েছে এবং বাংলাদেশের এই বইমেলা একুশে ফেব্রুয়ারি বইমেলা পৃথিবীর নাম করা যে কটি বইমেলা রয়েছে তার মধ্যে ঐতিহ্যগত ভাবে নাম্বার ওয়ান অর্থাৎ একটা মেলার পিছনে একটি ইতিহাস আছে এবং সেই ইতিহাসের সঙ্গে একটি ভাষা জড়িত বইমেলার সঙ্গে একটা ভাষা জড়িত অর্থাৎ একটা ভাষার জন্য আন্দোলন হয়েছে এবং সেই ভাষার জন্য জীবন দেয়া হয়েছে এবং রাষ্ট্র ব্যবস্থা বলতে গেলে তস্ট হয়ে গেছে এরকম মানে প্রেক্ষাপটকে কেন্দ্র করে একটা বইমেলা হবে এরকম পৃথিবীতে আমি অন্য কোথাও দেখিনি অন্য জায়গাতে বই পিছনে অন্য ইতিহাস আছে কিন্তু বাংলাদেশের বইমেলার পিছনে স্বাধীনতার যে মূলতন্ত্র প্রকৃতির যে মূল মন্ত্র এই জিনিসগুলো অন্য বইমেলার সাথে সম্পৃক্ত নয় তো কাছেই এই বইমেলাকে কেন্দ্র করে কিছু কিছু বিতর্ক যে হয়নি তা নয় বিতর্ক হয়েছে বাংলা একাডেমিকে নিয়ে বিতর্ক আছে তারপরে সরোয়ার্দি উদ্যান বা রেশকোশ ময়দান এটাতে অনেকে এখানে ভ্রাম্যমান প্রতি সারা বছর আড্ডা হয় গাজা মদ ফেন্সিডিল খায় কিন্তু ওগুলো নিয়ে মানুষ কিন্তু ইতিহাসটা ইতিহাস হলো যে এখানে সাতই মার্চের রেসকোর্সের ময়দানে ভাষণ হয়েছে এই রেসকোর্সের কোর্সের ময়দানে বা এই সরোয়ার্দি উদ্যানে এখানে স্বাধীনতা স্তম্ভ রয়েছে এবং তারও আগে এখানে গণ আদালত বসে ছিল সেই শহীদ জননী যাহা ইমামের নেতৃত্বে এবং সেই সেই গণ আদালত থেকে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটি পরবর্তীতে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করেছিল আদালতের রায়ের মাধ্যমে তাদেরকে বিচার করার জন্য তো সেই বইমেলা প্রাণের বইমেলা যেখানে সেই বসন্ত উৎসব হয় সেখানে প্রাণের ছোঁয়া লাগে কবিতা গান মানে এটা অসাধারণ বইমেলার যে পরিবেশ শেখ হাসিনা জমানার শেষের তিন চার বছর খুব খারাপ অবস্থা ছিল অনেকে ভয় যায়নি কিন্তু বরালে এই প্রান্তরটি আহ মুক্ত মানুষের জন্য যাকে বলা হয় এটি একটি তীর্থস্থান এবং এই তীর্থস্থানে প্রথম রক্তাক্ত ঘটনা ঘটে হুমায়ন আজাদকে যারা জঙ্গিবাদী লোকজন উগ্রবাদী লোকজন তালেবানি লোকজন তারা এই প্রথম এখানে তাকে রক্তাক্ত করে এরপরে এখানে আরও বেশ কয়েকটি হত্যাকাণ্ড হয় তো এইগুলো যদি বাদ দেন বাদ দেওয়ার পরে পুরো অঙ্গনটি হলো যাকে বলা হয় উদারতা ন্যায়পরণতা নীতি নিশ্চয়তা এবং আগামী বাংলাদেশ গড়ার একটা যাকে বলা হয় এখান থেকে একটা মাপ তো তো সেই জায়গাটিতে রাজনীতির প্রতিহিংসা বা রাজনীতির আবর্জনা আপনি সেখান থেকে বলতে পারেন কিন্তু সেই আবর্জনা কেন আমি বই মেলাতে নিতে যাব সেই আবর্জনা কেন টিএসসি তে নিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় নিতে হবে সেই আবর্জনাটা আপনি যেখানে আবর্জনা ফেলেন সেখানে রাখেন যে সকল ডাম্পিং স্টেশন রয়েছে আপনি পুরো ডাম্পিং স্টেশন যেগুলো আছে ময়লার ভাগা রয়েছে সিটি কর্পোরেশনের সারা বাংলাদেশে সরকারিভাবে ঘোষণা করে দেন যে এখন থেকে যে কয়টা ময়লার ডাম্পিং স্টেশন রয়েছে বড় বড় এইটার চারিদিকে শেখ হাসিনার ছবি আপনি চাপিয়ে দেন এবং যত ময়লার গাড়িগুলো আছে সেগুলোকে রং করে এই সব গাড়িতে ময়লার গাড়িতে আপনি শেখ হাসিনার ছবি এঁকে দেন রাষ্ট্রীয়ভাবে কিন্তু শেখ হাসিনার নামে একটি ডাস্টবিন তৈরি করে সেই ডাস্টবিন কেন বই মেলায় আসবে এটা নিয়ে আমার কিন্তু বিতর্ক করছে সেখানে শেখ হাসিনার পক্ষে নয় বিতর্ক করছে যে আপনি তো দেখা যাচ্ছে যে শেখ হাসিনা কে যদি আপনি মানে আবর্জনা বানাতে চান তাহলে আপনি তো দেখা যাচ্ছে আবর্জনা মানে দিলেন আপনি ধরুন একটা মানুষ কোন একটা মানুষ সে হাতে আবর্জনা নিয়ে নাড়া চা করে তো আপনি তাকে কি বলবেন পাগল বলবেন বা নোংরা বলবেন নোংরা পাগল বলবেন নোংরা বলবেন কিন্তু নিজের যে গুর্জদার রয়েছে মলদার রয়েছে সেখানে আঙ্গুল ঢুকিয়ে কেউ যদি আবার সে আঙ্গুল নিজে লেহন করতে থাকে চোষণ করতে থাকে আপনি তাকে কি বলবেন বদ্ধ উন্মাদ তো তাকে বলবে না উন্মাদের সে যদি কিছু একটা থাকে এবং তাকে আপনি কি করবেন ভয়ে তার ভারে কাছে যাবে না ও মাই গড এ কি সর্বনাশাল লোকজন আমি অনেক আগে একটা গাজাখরের সেই সাক্ষাৎকার দেখেছিলাম তো সেই গাজাখর কি করেছে তাকে জিজ্ঞাসা করেছে সাংবাদিক যে তুমি এইভাবে অবাধে গাঁজা খাও তো তোমার কি কোনো সমস্যা হয় না পুলিশ ধরে না কেন পুলিশ আর উল্টা আমাকে ভয় পায় আমাকে বলে বাবা এখানে বসে গাঁজা খাও কোনো সমস্যা নেই তো বলে যে কেন এরকম হলো কেন তো বলে যে আমাকে একবার পুলিশ ধরে নিয়ে গেছিলো থানায় এবং গারদে রেখেছিল আমি সেখানে আচ্ছা মতো হেগে পুরো গারদ জড়িয়ে দিয়েছি গারদে নিজের গায়ে মেখেছি তারপর শেষে পুরো গারদের মানে ফ্লোর থেকে শুরু করে এবং যে সামনের যে দরজা আসে সেই মেখে দিয়েছি। এরপরে গন্ধে পুরো থানা এমন অবস্থা হয়ে গেছে তাড়াতাড়ি আমাকে আর গাড়িতে না উঠিয়ে আমাকে ছেড়ে দিয়েছে যে বাবা তুমি আর এখানে না এরপর থেকে আমি স্বাধীনভাবে গাজরা খাই তো এই যে আবর্জনা নিয়ে আপনি যদি খেলাধুলা করেন তাহলে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে এখন মূল ব্যাপার হলো ওই যে খুঁজে কাজটি করেছে বা আমি যে কাহিনী বললাম যে আপনি নিজের পশ্চাৎ দেশে আঙ্গুল ঢুকিয়ে একেবারে নিজের কল করে জিনিস বের করে বা গন্ধওয়ালা জিনিস বের করে নিজের মুখে দিয়ে লেহন করলে আপনাকে যে ধরনের খারাপ মানুষ মনে করবে তার আসছে খারাপ মানুষ যদি আপনি কোনো পবিত্র জায়গাতে ভালো জায়গাতে আপনি মন্দ জিনিস ঢুকানোর চেষ্টা করেন কোনো দেবালয়ে কোনো ইবাদতখানাতে কোনো বা শিক্ষালয় কোনো ভদ্রলোকের চিন্তার জগতে কোনো জ্ঞানী গুণী ব্যক্তির চিন্তার জগতে বা কোনো উন্মুক্ত জায়গাতে যেখানে উন্মুক্ত জ্ঞান চর্চা হয় সেই জায়গাতে যদি আপনি এরকম নোংরামের কাজকর্ম করেন তাহলে বাকি যদি একটু উদাহরণ দিলাম তার চাইতে কোনো অবস্থাতেই এটাকে ভালো কাজ হবে না কাজেই আমি মনে করি যে আপনার ক্ষোভ ক্ষতিগ্রস্ত আপনি হয়েছেন আপনি খুব দেখাতেই পারেন আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি জিজ্ঞাসা তো করতেই পারেন কিংবা আপনি যেটা ইসলামে বলা হয় খুনের বদলে খুন রক্তের বদলে রক্ত আপনি যদি দেশে সেই তালেবানের শাসন চালু করেন তাহলে আপনি যদি শেখ হাসিনা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সে যদি আপনার হাত কেটে না আপনি তারা হাত কেটে নিতে পারেন ইসলাম শাসন ব্যবস্থায় আপনি যদি মডার্ন যদি স্টুডেন্টকে আপনি না মানতে চান আপনি যদি বলেন যে না আমি সে আগের জমানাতে যাবো আপনি সেই কাজগুলো করতে পারেন কিন্তু এগুলো কেন বই মেলাতি করতে হবে এগুলো হচ্ছে তো অনেক জায়গা আছে দেয়ার আর মেনি প্লেসেস সেই জায়গাতে আপনি করেন আপনি তো ঠিক সেম কাজটা অর্থাৎ এরকম একটা ডাস্টবিন ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসার সামনে যমুনাতে দিতে পারতেন কিংবা এরকম একটা ডাস্টবিন এই যে মিস্টার শফিক যাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে এখন তার প্রেস সেক্রেটারি যিনি কিনা এই ডাস্টবিনের একটি তার একটা টিস্যু নিজে ব্যবহার করেছেন এখন টিস্যুতে তিনি কপ রেখেছেন মুখ মুছেছেন নাকের ঝোল লেগেছে নাকি চোখের যে ময়লা এগুলো তিনি পরিষ্কার করে তিনি সেই শেখ হাসিনা নামক যে ডাস্টবিন সেখানে ফেলেছেন এটা আমি বলতে পারবো না কিন্তু তাখানে খুব আলোচনা হচ্ছে কিন্তু তিনি এই কাজটি তার যদি এত ভালো লাগে তাহলে এরকম একটা ডাস্টবিন বানিয়ে তিনি যে বাসায় থাকেন অ্যাপার্টমেন্টে থাকেন সেই অ্যাপার্টমেন্টের সামনে তিনি রাখতে পারতেন আরও ভালো হতো তিনি যদি তার বাসায় রাখতে পারতেন তারপর আমাদের একটু বাসায় যারা আমরা কাজকর্ম করি আমাদের সবার বাসায় ছোট ছোট ডাস্টবিন থাকে এখন বেডরুমের পাশে কিন্তু একটা ডাস্টবিন থাকে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর তো এই জিনিসগুলো ডক্টর মেশা শফিক তিনি এরকম তার বেডরুমের জন্য তার বাথরুমের জন্য এরকম তিনি শেখাছেন আমাকে ডাস্টবিন রাখতে পারতেন এবং সেখানে ইচ্ছা করলে তিনি তার যে টয়লেট পেপার টিস্যু পেপার এমনকি স্যানিটারি যে ন্যাপকিনগুলো রয়েছে তার পরিবারে যারা মহিলার সদস্য রয়েছেন তারাও এই জিনিসগুলো কিন্তু কিন্তু এখানে রাখতে কেউ এটা নিয়ে কিন্তু আলোচনা করতো না এবং সমালোচনা তার ব্যক্তিগত বিষয় তিনি তার টাকা দিয়ে তিনি কিনবেন তিনি তার নিজের ঘরের মধ্যে রাখবেন তিনি তার অ্যাপার্টমেন্টের সামনে রাখবেন তো এটা তার ব্যক্তিগত আর সরকারি হিসাবে যদি হয় তাহলে সরকারি যে অফিস আদালতগুলো রয়েছে যেগুলো সরকারের সরাসরি কর্তৃত্বাধীন তারা বিচার বিভাগে পারবেন না কিন্তু তাদের তো এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট রয়েছে তারা প্রথমত প্রত্যেকটা উপদেষ্টার রুমের মধ্যে এরকম একটা ডাস্টবিন স্থাপন করতে পারেন বাথরুমে স্থাপন করতে পারতেন তারপর শেষে সচিবালয়ের সব জায়গাতে এগুলো ব্যবহার করতে পারতেন পুলিশ আইজি সাহেব থেকে শুরু করে আরো যেখানে যেখানে তাদের কমান্ড আছে সব জায়গাতে তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারতেন এখন আমাদের প্রশ্ন হলো যে সেইগুলোতে না করে কেন বই মেলাতে তারপরে সব জায়গাতে যদি করার পরে পপুলারিটি হতো জানাতে আমরা বইমেলাতে চাই কিন্তু যে আমরা রাখার চেষ্টা করেছি এবং এই এই যারা বিভিন্ন যত অপকর্ম করেছে সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে সেই জিনিসটির বিরুদ্ধে তারা কথা বলেছে তো সেই জায়গাটাতে কেন আমার ডাস্টবিনটা রাখতে হবে এবং উদ্বোধন করতে হবে এই জায়গা দিয়ে যদি উদ্বোধনটা এরকম হতো যে সেই যে বাংলাদেশের সবচেয়ে বড় ময়লা আবর্জনা রাখার যে ভাগা যেটি রয়েছে সেন্ট্রাল এখন এটা কোথায় আছে সাইদাবাদের দিক একটা আছে কলা বাগান একটা আছে পুরোনো ঢাকাতে আছে বড় বড় তারপরে আপনার ইংলিশ রোড একটা আছে যেখানে সমস্ত গাড়িগুলো আসে এসে ওখানে তিন বিল্ডিং রাখে ওখান থেকে আবার বড় করে নিয়ে যাওয়া হয় তো এই পুরো জিনিসগুলো কি আপনি করে ফেলেন না সরকারের টাকা রাষ্ট্রের টাকা অসুবিধা নেই তো আপনি এই কাজে হয়তো আপনার দুশো কোটি টাকা খরচ যাবে কিন্তু আপনার তো রাগ মিটল আপনি দেখাতে পারলেন যে সে কাছে নাকি আপনি পচিয়ে দিয়েছেন ডাস্টবিন এর গাড়িগুলো সব আপনি দেখা গেলে আপনি আরো একশো টাকার নতুন গাড়ি কিনেন নতুন গাড়ি কিনেন একেবারে ঝক ঝকে রোলস রয়েলস মডেলের গাড়ি কিনে সেই গাড়িতে আপনি ময়লা আবর্জনা টানেন আপনাকে কে নিষেধ করেছে আপনি সেই কাজগুলো করেন কিন্তু বই মেলাতে কেন বই মেলাতে এটা না হলে বোধ ভালো হতো কাজেই এই যে বিতর্ক হচ্ছে আমি মনে করি এই বিতর্ক যৌক্তিক এবং যারা যে কাজটি এখানে করেছেন তারা খুবই মন্দ কাজ করেছেন এবং এই মন্দ কাজের জন্য তারা যদি অনুশোচন অনুভব করেন এবং খুব দ্রুত তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেন সরি বলেন জাতির কাছে এতে তারা ছোট হবে না বরং বড় হবে আল্লাহ আমাদের সবাইকে দায় দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহি ও